আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেকআপের কিছু হ্যাক। আমি খুব সিম্পল প্রোডাক্ট দিয়ে মেকআপ করেছি, তারপরে সে মেকআপটা মনে হচ্ছিল ওয়াটারপ্রুফ, আর সেটাই হয়েছে সত্যি। আর যারা তোমরা বিগিনার আছো, যারা তোমরা জানো না হাইলাইটের কোথায় ইউজ করতে হবে কিংবা ব্লাশ কোথায় ব্যবহার করতে হবে কিংবা কন্ট্যুরিংটা কোথায় দিতে হবে, সিম্পল একটা ট্রিক্স শিখিয়ে দিব। আজকের পর থেকে তোমাদের আর কোনো সমস্যাই হবে না। তো প্রথমে আমি যেটা করছি সেটা হচ্ছে একটা আপুর আমি চুলটাকে কেটে নিচ্ছি সমান করে। এই হেয়ারটা প্রচুর পরিমাণে হেয়ার ফল হতো, আর এত পরিমাণে হেয়ার ফল হতো, আর হেয়ারগুলো অনেক আগা ফেটে গেছে। তো আগা ফাটা রোধ করতে কিন্তু আমরা হেয়ার কেটে নিতে পারি। দেখা যায় অনেক ক্ষেত্রেই কিন্তু আগা থেকে তিনটা চারটা করে ফাটা বের হয়ে যায়, এর ফলে কিন্তু চুলটা লম্বা হয় না। তো যাদের চুলের এই সমস্যা আছে তারা যদি না কাটতে চাও তারা ট্রিমিং করে নিতে পারো। ট্রিমিংটাও কিন্তু খুব ভালো একটা ট্রিটমেন্ট এখন বের হয়েছে। তো এই চুলটা আমি কেটে দিচ্ছি এবং চুলটা কাটা শেষ হয়ে গেলে আমি তার বোনের হেয়ারটা কাটবো। আর এই হেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই পাতলা, এতটাই পাতলা হেয়ার। এই আপুটার মাথায় অনেক চুল ছিল, সেটা আমি নিজেও দেখেছি। এমন অবস্থা এখন হয়ে গেছে প্রায় ক্যান্সারের পেশেন্টের মতো। যাই হোক, সবারই কাম্য হচ্ছে তার মাথা ভরা চুল থাকবে, দেখতে সুন্দর লাগে। মেয়েদের চুল না থাকলে কিন্তু আসলেই ভালো লাগে না। আপনার চুল শর্ট হোক কিংবা লং হোক, চুলটা গোছা ভালো হলে কিন্তু চুলটা দেখতেও সুন্দর লাগে। আপুটা আসছিলেন চুল সমান করে কাটার জন্য। আমি তাকে বললাম যে আপনি থ্রি স্টেপ চুলটা কেটে নেন, তাহলে চুলটার একটু ভলিউম থাকবে এবং দেখতেও ভালো লাগবে। তো যেই কথা সেই কাজ, আমার কথাই সে রাখলো যে আপু আমার মাথায় এত পরিমাণে হেয়ার ফল হয়, আমি কি ব্যবহার করব এবং কি ব্যবহার করলে আমার চুল পড়াটা বন্ধ হবে। ডক্টরি কোনো সমস্যা না থাকলে আমরা কিন্তু হার্বাল প্রোডাক্ট ব্যবহার করে কিংবা প্রোটিন ট্রিটমেন্ট বলেন, অয়েল মাসাজ বলেন, এগুলোতেও কিন্তু অনেক ক্ষেত্রে চুল পড়া রোধ করতে পারি আমরা। তো যাদের হরমোনাল প্রবলেম থাকবে কিংবা যাদের অনেক রকমেরই প্রবলেম থাকতে পারে, থাইরয়েডের প্রবলেমের কারণে চুল পড়তে পারে, এইসব ক্ষেত্রে যদি চুল পড়ে থাকে তাহলে তাদের ডক্টরের পরামর্শ অনুযায়ী চলা উচিত। আর যদি আপনার বাহিরের কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে আপনারা অয়েল ট্রিটমেন্টটা নিতে পারেন, তারপরে হচ্ছে আপনারা প্রোটিন ট্রিটমেন্ট নিতে পারেন, অয়েল মাসাজটা করাতে পারেন। সপ্তাহে অন্ততপক্ষে একদিন হলেও যদি মাসাজ করান সেক্ষেত্রেও কিন্তু আপনার চুলটা অনেক গুণে পড়া বন্ধ হবে, কারণ তখন স্ক্যাল্পে যে মাসাজটা পড়ে, মাসাজের ক্ষেত্রে ব্লাড সার্কুলেশনটা ভালো চলে, আর এর ফলে কিন্তু চুল পড়াটা অনেক ক্ষেত্রেই কমে যায়। তো আমরা এখানে অয়েল ট্রিটমেন্টটা যেটা করি সেটা হচ্ছে আমরা ভালো করে আগে শ্যাম্পু দিয়ে মাথাটাকে ভালো করে ধুয়ে তিন চার রকমের অয়েল দিই। এখানে কিছু অর্গানিক অয়েলও থাকে। তারপর হচ্ছে এখানে আমরা স্টিম দিয়ে থাকি, মাসাজটা যে দিয়ে থাকি, এটাতে কিন্তু মাথাটা অনেক রিল্যাক্স হয়ে যায়, যার ফলে চুল পড়া অনেক কমে যায়। তো এই ট্রিটমেন্টগুলো আপনারা নিতে পারেন। এই ট্রিটমেন্টগুলো নিলে কিন্তু আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে।
কিন্তু দেখতে অনেক সুন্দর, কিন্তু মাথার চুল এত পরিমাণে পড়ে গেছে, একদমই পুরুষদের মতো কিন্তু টাক বের হয়ে গেছে। তো এই টাকটা ঢাকার জন্য কিন্তু অনেক ক্ষেত্রে আপনারা ভলিউম স্ট্রেটটা করে নিতে পারেন। ভলিউম স্ট্রেটটা কেমন হয় সেটা হচ্ছে যে চুলটা একটু পাম পাম থাকবে, মনে হবে যেন মাথার মধ্যে ভালো চুল আছে। তো এই ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে এই আপুটা যেমন আমাকে জিজ্ঞেস করেছে, আপু আমি চুলে কোন ধরনের ট্রিটমেন্ট নিলে আমার চুলটা ভলিউম বোঝা যাবে, রিবন্ডিং করলে নাকি ভলিউম স্ট্রেটটা করলে? তো আমি সেক্ষেত্রে বলেছি যে ভলিউম স্ট্রেটটা করতে। তো আপাতত বলেছি ভলিউম যেটাই করেন না কেন সেটা এখন না করাটাই বেটার হবে, কারণ তার মাথায় এই মুহূর্তে দরকার হচ্ছে ট্রিটমেন্ট।
কিংবা
তাই যারা রিবন্ডিং করেছেন, কালার করেছেন, সব ক্ষেত্রেই কিন্তু আমি এই কথা বলে থাকি যে আপনারা অর্গানিক কোনো প্রোডাক্ট ব্যবহার করবেন না, এর ফলে কিন্তু আপনার চুল নষ্ট হয়ে যাবে। তো যারা একদমই ভার্জিন হেয়ার, আপনার মাথায় এর আগে কিছু করেনি, আপনারা অর্গানিক তেল ব্যবহার করতে পারেন। কিন্তু যারা ট্রিটমেন্ট নেওয়ার চিন্তা করছেন তারা টোটালি এই অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করা বন্ধ করতে হবে। অর্গানিক প্রোডাক্টে আপনার চুল নতুন গজাবে, চুল ভালো হবে, কিন্তু চুলটি একটু রাফ হয়ে যায়। যাই হোক, তো হেয়ার কাট আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি মেকআপের যে ট্রিক্সের কথা বলেছিলাম সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমি এখানে আজকে যে মেকআপটা করেছি সেটা আমি একটা সাইডে মেকআপটা করে আপনাদের সাথে শেয়ার করব। তো শুধু এই তিনটা আঙ্গুলের মাধ্যমে কিন্তু এই টেকনিকটা আমি আপনাদের দেখিয়ে দেবো, যারা হচ্ছেন একদমই বিগিনার তাদের জন্য। তো অনেকেই জানে না যে কিভাবে কন্ট্যুরিং করতে হবে, ব্লাশ কোথায় অ্যাপ্লাই করতে হবে। তো এই ব্লাশ কন্ট্যুরিং যেটা আমরা করে থাকি, তো এই তিনটা আঙ্গুলের মাধ্যমেই কিন্তু আমরা করতে পারি। হাইলাইটারটা থাকবে উপর আঙ্গুলে, মাঝখানে থাকবে ব্লাশ এবং নিচের যে আঙ্গুলটা সেটাতে থাকবে আমার কন্ট্যুরিং। এমন একটা সুন্দর ফ্লাফি ব্রাশ নিতে হবে এবং এই ব্রাশটা দিয়ে সুন্দর করে ব্লেন্ড করতে হবে। মনে রাখতে হবে যত ব্লেন্ড সুন্দর হবে তত কিন্তু তোমার মেকআপ সুন্দর হবে, ততই কিন্তু ফ্ললেস হবে। তীব্র গরমের মধ্যে বসে কিন্তু আমি এই বেস মেকআপটা অ্যাপ্লাই করেছি, একটু মেকআপ উঠছে না। তো ঘাম তো আর বন্ধ করার মতো কোনো উপায় নেই, সেটা যদি সিমেন্ট বালু অ্যাপ্লাই করি সেক্ষেত্রে ঘামটা বন্ধ হতে পারে। তো এর ক্ষেত্রে কিন্তু মেকআপের ক্ষেত্রে ঘাম হবে কিন্তু আমার টিস্যুতে মেকআপটা উঠবে না। তো এখন আমি ফিকচারটা দিয়ে আমার মেকআপটাকে লক করে দিব, কারণ ফিকচারটা দিয়ে যখন মেকআপটা লক হয় তারপরে যদি আপনি এভাবে হাইলাইটার অল্প একটু পরিমাণে অ্যাপ্লাই করে দেন সেটা কিন্তু দূর থেকে খুব সুন্দর ফোকাস হবে এবং খুবই সুন্দর গ্লেজি হবে। আর এটা কিন্তু খুব দূর থেকেই নজর কেড়ে নেবে, কি গালে অ্যাপ্লাই করেছি এত কেন চাঁদের মতো উজ্জ্বল এবং চকচক করছে। তো যারা বিগিনার আছো তারা কিন্তু আমার মনে হচ্ছে আজকের পর থেকে তোমাদের হাইলাইটার, কন্ট্যুরিং এবং ব্লাশ কোথায় ব্যবহার করতে হবে তার দুবারও ভাবতে হবে না। তো আমি এখানে পানি অ্যাপ্লাই করছি আর আমার হাত দিয়ে কিন্তু বারবার আমি এটাকে ঘষে ঘষে ওঠানোর চেষ্টা করছি।
বন্ধুরা দেখতেই পারছো মেকআপ কিন্তু একটুকু নড়ছে না। তো বারবার আমি এভাবে পানি দিচ্ছি, আমি বুঝতেও পারিনি আজকে আমার এই মেকআপটা ওয়াটারপ্রুফ হয়ে যাবে।
খুবই
সামান্য কিছু প্রোডাক্ট দিয়ে কিন্তু আমি এই বেসটা তৈরি করেছিলাম, আর এটার টিউটোরিয়াল কিন্তু আমার ইউটিউবে দেয়া আছে। তোমরা খুব অল্প প্রোডাক্ট দিয়ে কিন্তু এমন ওয়াটারপ্রুফ বেস তৈরি করতে পারবে।
বন্ধুরা।
এমন সুন্দর সুন্দর বিউটি টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিন, এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।